Welcome back Payel story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, প্রায় বেলা পৌনে তিনটে মতো বাজে। আজ স্কুল থেকে একটু ঝড় জলদি চলে এসেছি, সেরকম করে রাস্তাঘাটে খুব একটা জ্যাম ছিল না তো, সেই মতো ভাবলাম তড়ি ঘড়ি কিছু রান্না করে নি। আজ যে সেরকম করে খুব একটা কিছু রয়েছে তাও না, খানিকটা মাছ করবো, ওই আর কি মাছের কালিয়া মতো। মোটামুটি সব জিনিসই ঘরে মজুত রয়েছে, তবে আমার বাড়িতে মাছের কালিয়া, মাছের ঝোল, সর্ষে বাটা ওই সবই ইকুয়ালস টু মাছের ঝোলই আর কি, কোনো আলাদা করে ডিফারেন্সিয়েশন নেই। এই সপ্তাহের শুরুতেই বেশ খানিকটা মাছ ওই একজন ভদ্রলোক দিয়ে গেছিল, সেই মতো এখনো যা রয়েছে সামনের সপ্তাহে মাঝামাঝি মতো হয়ে যাবে। মাংস অবশ্য খানিকটা আনতে হবে, এই রোববার দিন যেটুকু মাংস রয়েছে সেটা করে নেব। ওইদিকে তো স্কুলেও পরীক্ষা শুরু হয়ে গেছে, সেখানেও খাতাপত্র দেখার চাপ রয়েছে। আর এইবার খুব একটা যে বেশি সময় হাতে পাওয়া গেছে তা না, এখনো পুরোপুরি খাতা এসে পৌঁছায়নি, তার আগেই সাবমিশন মিটিং এর ডেট দিয়ে দিয়েছে। সে মতো এবার মনে হচ্ছে একটু চটজলদি দেখতে হবে। আসলে খাতা চেক করার সময় কি সবকিছু তো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে চেক করি, সেজন্য না আমার সময়টাও বেশ খানিকটা লাগে। পাঁচ পিস মতো মাছ নিয়েছি, ঋদ্ধির জন্যে দুটো পেটির মাছ, তাও এই তিন চার দিন হলো কি মতি গতি ফিরেছে জানি না। এখন তো মাছের ঝোলটা একটুখানি চেখে দেখছি, তবে একটাই শর্ত, যেন কোনো কাঁটা না থাকে। সে মতো ওর জন্যে পেটির মাছটাই সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে খুব হালকা আছে খানিকটা সর্ষের তেলে ভেজে নেব, ওই শ্যালো ফ্রাই বলতে পারো। এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মার থেকেই শেখা। মা যে কি ভালো রান্না করে না, তবে এখন নানা রকম শারীরিক অসুবিধা থাকার ফলে কিছুটা বয়সজনিত কারণে মা তো রান্নাটা প্রায় ছেড়েই দিয়েছে। ওই যেদিন মনে হয় হয়তো এক আধটা কিছু করলো, আর না হলে পরে আমাদের বাড়িতে যে রাখিদি থাকে উনি সংসারের হর্তাকর্তা, মা বাবাকে খুব ভালো মতো দেখে রাখে। সামান্য নুন দিয়ে মাছগুলোকে এবার ভাজতে বসিয়ে দিয়েছি। শ্যালো ফ্রাই করবো তো সেই মতো খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না। দুটো পেঁয়াজ আর সেই সঙ্গে বেশ খানিকটা আদা আর টমেটো হাতে হাতে একেবারে কেটে পেস্টও করে নিয়েছি। আলুগুলোকে একটু ভারী করে কেটে রেখে দিয়েছি। এই কাটাকুটি পাটাপাটি করতে যতটুকু সময়, রান্নাটা করতে যে খুব একটা সময় লাগে তা না। এই তো প্রায় এক ধাপ এগিয়েই গেল। মাছগুলোকে খুব হালকা করে ভাজছি। আসলে মাছের কালিয়া তো একটু নরম থাকলে পরেই ভালো লাগে খেতে আর কি। তবে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো দেখেছো চিংড়ি মাছ জাতীয় বা ইলিশ মাছ হলে পরে আমি সেটা একটু ম্যারিনেট করে ওই কাঁচা অবস্থাতেই ঝোলে ফেলে দিই। দোকান থেকেও বেশ কতগুলো জিনিস আনতে হবে, ওই আর কি টুকটাক মাসকাবারি বাজার। ছোটবেলায় বাবাকে দেখতাম যেই মাসটা পড়তো ডাইনিং টেবিলের ওপরে একটা সে লম্বা কাগজ নিয়ে বসতো, আর তার মধ্যে একদিকে মা বলতো, বাবা সব লিখে নিত। এখন তো সবই ফোন হয়ে গেছে, ওই যখন যেটা চোখে পড়লো বা মনে পড়লো টুক করে অর্ডার করে দিই, দশ মিনিটের মধ্যে জিনিসটা চলে আসে। যেমন সুবিধাও হয়েছে তার সঙ্গে যেন মনে হয় মানুষের ইমোশনসগুলো আজকাল খুব সামান্য সময়ের জন্য মাত্র। তবে হীরক বেশ ইমোশনাল, সাথে রাইও জানো তো। ঋদ্ধি আর আমি যেমন কি একটু প্র্যাকটিক্যালটা বেশি আর কি, যেন মনে হয় কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য খুব চটজলদি আমরা সলিউশনটা ভেবে নিতে পারি। হীরক আর রাই বলে তো কি, ওরা না খুব পাজলড হয়ে যায়, সেই মতো কি আমাকে মাথা ঠান্ডা রেখে চলতে হয়। সেই তোমাদের বলেছিলাম না যে আহমেদাবাদ স্টেশনে হীরকের ল্যাপটপটা যে হারিয়ে গেছিল, সে তো কি ভয়ানক অবস্থা জানো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ল্যাপটপটা যে ফেরত পাওয়ার কোনো সুযোগ ছিল একেবারেই নয়। আমার যেন মনে হলো ঠাকুরই আমাকে পথ দেখালো জানো তো। একদম নির্দ্বিধায় আমি আরপিএফ কাউন্টারে চলে গেলাম। কিছুই চিনি না আহমেদাবাদ স্টেশনে, ওই আর কি খুঁজে পেতে নিজে পৌঁছে গেছি। গিয়ে ওদেরকে বলাতে কি যে সুন্দর ব্যবহার, আর সেই সঙ্গে তেমন তৎপরতা, নিমেষের মধ্যে ফোন নাম্বার জোগাড় করে কাজ হাসিল হয়ে গেল। ঠাকুর যে সেদিন আমাদের কি বড় বিপদ থেকে মানে রক্ষা করেছেন না, শুধু তো ল্যাপটপ না, সেই সঙ্গে যত আমাদের চারজনের documents, blank cheque, A T M card, ওই সবই হীরক ল্যাপটপের ব্যাগের মধ্যে গুজে রেখেছিল। আর আমার শুধু একটাই কথা মাথার মধ্যে ঘুরছিল, আজ যদি ল্যাপটপের ব্যাগটা না পাই আর কোনোদিনই পাবো না। আমাদের পক্ষে তো আহমেদাবাদে রোজ রোজ সম্ভব না, আর এই যদি একবার থানা পুলিশ করি প্রায় আসতে হবে। আমার তো এই কথা মাথায় আসতেই আমি আর সাত পাঁচ না ভেবে আরপিএফ কাউন্টারের দিকে হাঁটা দিয়েছি। আগে তো পৌঁছেই ওদেরকে বলি কিছু একটা তো ওয়ে আউট বেরোবেই। সত্যি সেদিন ঠাকুর আমাদের যে কিভাবে রক্ষা করেছেন না, আর কি সুন্দর ব্যবহার জানো। যখন ল্যাপটপের ব্যাগটা ফেরত পেলাম সে সময় আমাদের সঙ্গে প্রায় চার পাঁচজন অফিসার গেছিলেন। ব্যাগটা হ্যান্ড ওভার পাওয়ার পরে সে পারলে ওনারাই আমাদেরকে চা কফি খাওয়ায় জানো। এত লজ্জায় পড়ে গেছিলাম। এই একটা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছি যে সবসময় মাথা ঠান্ডা রেখে চলতে হয়। অবশ্য চিৎকার চেঁচামেচি যে করি না তা না, তবে সেগুলো কোনো কিছুই মন থেকে নয়। গল্প করতে করতে রান্নাটাও এক ধাপ এগিয়ে গেল। দেখেছো, কথায় কথায় বলতেই ভুলে গেছি কি কি দিয়েছি। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর সেই সঙ্গে প্রায় তিনটে মতো এলাচ ক্রাশ করে রেখেছিলাম, ওইটাই ফোড়ন হিসাবে দিয়েছি। আর তারপরে পেঁয়াজ বাটা, টমেটো আর সেই সঙ্গে আদা, ওই দিয়ে আমাদের যে রোজকার মশলা, খানিকটা টক দই দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন আর একটু চিনি। এই বর্ষার দিনে যেন মনে হয় খুব সুন্দর করে জমিয়ে একটু খিচুড়ি রান্না করে খাই, বেশ খানিকটা ঘি দিয়ে ভালোই লাগে খেতে। কিন্তু কি আর বলবো, আমার বাড়িতে খিচুড়ি করলে সে গড়াগড়ি খায় উল্টে যেন। খাওয়ার মধ্যে আমি বেশ খানিকটা খাই, আর তারপরে হীরক বড় জোর এক দেড় হাতা খেলো, বাকি সে পড়েই থাকে। যদিও বা সে আমার পেটেই যায়, কিন্তু এখন তো দিনে কালে বয়সটাও বাড়ছে, চেষ্টা করছি খাওয়াটা কন্ট্রোল করতে। কি আর বলবো, তাও করতে পারি না ঠিকঠাক করে। তবে হীরক কিন্তু অপারেশনের পরে বেশ সুন্দর কন্ট্রোল করে নিয়েছে।
ও তো এখন আটার রুটিও খায় না, ওই খানিকটা মিলেট বা জোয়ার এইসব জিনিসগুলো অল্প করে নিয়ে আসি। কখনো তেল দিয়ে হালকা সেকে পরোটা করে দিলাম, বা কখনো যদি মনে হয় রাত্রিবেলা থেকে একটু ভেজিটেবল স্যুপ তার সঙ্গে খানিকটা ওটস দিয়ে দিই। মোটামুটি এইসবের উপরেই এখন হীরক রয়েছে। আর দুপুরবেলায় তো অফিসে খাওয়া, গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল প্রায় সোয়া তিনটে মতো বাজে। মাছটা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, একটু নরম হয়ে যাক। আর সেই সঙ্গে কতগুলো কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এগুলো একেবারে দিয়ে দেবো। তবে ঝোলটা এতটা রাখবো তা না, ওই খানিকটা সিমে করে রেখে দিলে পরে বেশ গামাখা মতো হয়ে যাবে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়ে নেবো। ওপর থেকে ভেবেছিলাম একটু ঝর্ণা গিয়ে দিয়ে দেবো, কিন্তু সেও প্রায় শেষের দিকে। তবে বেশ কয়েক মাস আগে এখানে না ফতদ্র থেকে একজন ভদ্রলোক আসতো, উনি ঝর্ণা ঘি, মোচা, তারপরে আরো যেসব খাবার দাবারগুলো আমরা এখানে পাই না, বড়ি, ওইগুলো দিব্যি নিয়ে আসতো। কি জানি এখন দেখি আর আসে না। আর গ্রুপেও দেখি হোয়াটসঅ্যাপে সেরকম করে কিছুই লেখে না, বোধহয় কোনো অসুবিধা হয়েছে। ঝোলটা একটু চেখে দেখলাম, ভালোই লাগছে খেতে, গরম ভাতে বেশ সুন্দর লাগবে। দেখি এবার খাবার দাবার যা অল্প বিস্তর রয়েছে ওগুলো গরম করে আগে রাইরি থেকে দিয়ে দিই। প্রায় বেলা চারটে মতো বাজে। এই খাবার দাবার গুছিয়ে টেবিল পরিষ্কার করে এখন খানিকটা বসি।
চশমাটা তো আগেই নিয়ে এসেছি, কিন্তু সে যে পরে তোমাদেরকে একটু দেখাবো কেমন লাগছে, সে আর সময় সুযোগে করে উঠতে পারছি না। তার মধ্যে কী বলতো, প্রগ্রেসিভ তো একটু আধটু পরেছি বটে, কিন্তু সে না কেমন যেন একটু ওয়েভি উঁচু নিচু মতো লাগছে। ওই জন্যই কি পরি, আবার মাঝে মাঝে খুলেও রেখে দিই। আর আজকে তো স্কুল থেকে কোনো মতে ফিরেই এই রান্না বান্না করলাম, কিচ্ছু সেরকম করে ছিল না। একটু মাছের ঝোল করলাম, ওটা দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। আর এই দেখি চশমাটা আজ থেকে পরতেই হবে, জানো তো, হিরক খুব রাগারাগি করেছে। আর সত্যি তড়িঘড়ি করে পরে দিল, সে যে একটু পরবো ঠিকঠাক করে অ্যাডজাস্টই করে উঠতে পারছি না। যাকে চশমাটা তোমাদের সঙ্গে একটু পরে দেখায় কেমন লাগবে, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাজস্থান থেকে যে জিনিসগুলো কিনলাম তোমাদেরকে যে একটু দেখাবো, সে তো আর মানে গুছিয়ে উঠতে পারছি না। এই আজকে একবারে সব সময় সুযোগ করতে পেরেছি, হাতে হাতে জিনিসগুলো একেবারে দেখিয়ে নিই। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। চলো
আগে এই চশমার ব্যাগটা গুছিয়ে আলমারিতে তুলি। এই বড় প্যাকেটটা যে নিয়ে এসে ফেলে রেখে দিয়েছিলাম এক কোনায়, সে আজও পড়েছিল যেন। এই এখন তুললাম, একবার তোমাদেরকে দেখিয়ে শুনিয়ে শাড়িগুলো ফলস পিকো করতে দেবো। এটা হচ্ছে রায়ের চুড়িদার, পুরোটাই কটনের। কাপড়টা এত ভালো, আর এই মেরুন কালারের বর্ডারের তলায় দেখছো কি সুন্দর ছোট্ট করে সোনালি রঙের ফ্রিল দেওয়া। এগুলো পুরোটাই সুতোর কাজ, যেমন কালারফুল তেমন সূক্ষ্ম। এই কালোগুলোও কিন্তু পুরোটাই সুতোর কাজ। দাঁড়াও তোমাদেরকে একটু চুড়িদারের পিসটা খুলে দেখাই, তাহলে আরো ভালো লাগবে। এই সুতোর কাজগুলো যে দেখছো সবই কিন্তু হাতের কাজ।
কিন্তু ফিনিশিংটা ভারী সুন্দর, সত্যি অপূর্ব এই চুড়িদারটা। প্রথম দেখাতেই এত পছন্দ হয়ে গেছিল। এই প্যান্টের পিসটা পুরোটাই একঢালা মেরুন কালারের, মলমল কাপড়ের তৈরি, ভারী নরম। আর এই দেখো না, নিচে আবার কি সুন্দর আলাদা করে কাপড় কেটে ডিজাইন দেওয়া রয়েছে। প্যান্টটা বানালে পরে কিন্তু ভালোই লাগবে। ভেবেছি ওই বড় বড় যে চুড়িদারের প্যান্টগুলো হয় ওই রকমই বানাবো। ওড়নাটাও এত সুন্দর না, বেশ অনেক রকম ডিজাইন রয়েছে, খানিকটা জংলা, খানিকটা কলকা করা, আবার দেখো না মধ্যেখানে সাদার মধ্যে বেশ সুন্দর গাছপালা, বর্ডারের মধ্যে এই মেরুন কালার আর তার সঙ্গে চুড়িদারের মতো গোল্ডেন কালারের ফ্রিল দেওয়া। এই শাড়িটা আমার জন্য হিরো কিনে দিয়েছে, ব্যাম্বু সিল্ক। কি যে সুন্দর কালারটা, আর তার সঙ্গে টেক্সচারটাও এত সফট। এই দেখো না, পুরো শাড়িতেই রাজস্থানি প্রিন্ট করা। এরকম সুন্দর পিঙ্কিশ ভায়োলেট কালারের একটাও শাড়ি নেই জানো তো, ওই জন্য দেখা মাত্র এত পছন্দ হয়ে গেছিল। আর একটু আধটু শাড়ি কিনতেও ভালোবাসি তো, তবে দেখে শুনে নিয়েছি। দাম যে খুব একটা বেশি তা না, তবে ডিজাইনটা ভারী পছন্দসই। দাঁড়াও একটু খুলে দেখাই, তাহলে পরে বুঝতে পারবে বেশ সুন্দর শাড়িটা। এই যে আঁচলটাতে এরকম কাজ করা, ভাল লাগছে না দেখতে? একটু সুন্দর ব্লাউজ টাউজ দিয়ে পরলে পরে বেশ খুলবে। এই দুটো শাড়ির মধ্যে একটা আমার, একটা আমার মায়ের। এই সবুজ রঙের শাড়িটা ব্যানানা সিল্ক, এটা আমার মার জন্য কেনা। ডিজাইনটা বেশ অন্যরকম, খানিকটা আজরাক প্রিন্টের, তবে এর মধ্যে অবশ্য বললো রাজস্থানি ছোঁয়া রয়েছে, মানে ওই মডিফাইড আর কি। শাড়িটা যে গায়ে দিয়ে কি ভীষণ আরাম না, আর এত সফট, সে সঙ্গে বেশ ঠান্ডা। শাড়ির কুচিটা আবার বেশ অন্যরকম। এই দেখো না, সে ববি প্রিন্টের মতো ছোট্ট ছোট্ট সাদা রঙের প্রিন্ট রয়েছে, পরলে পরে ভারী ভালো লাগবে গো। আর মা তো সবুজ রং রয়েছে, কিন্তু এই সুন্দর সবুজ কালার খুব একটা নেই, ওই জন্য দেখা মাত্রই আর দ্বিমত করিনি, নিয়ে নিয়েছি। এই রাজস্থানি সিল্ক শাড়িটা খানিকটা দোটানার মধ্যে পরেই কেনা। নীল রংটা তো বরাবরই বেশ প্রিয়, আর সে দেখা মাত্রই একেবারে যেন মন প্রাণ চোখ সব ওখানেই আটকে গেছে। শাড়িটা একঢালা পুরোটাই নীল রঙের, তবে আঁচলের পাড়টা বেশ সুন্দর অন্যরকম। এই যে পাড়টায় দেখছো তো ময়ূর ডিজাইন করা, আর তার সঙ্গে পুরোটাই চুমকি দিয়ে সাজানো। আঁচলটাও খানিকটা এইরকমই। তোমাদেরকে একটু আঁচলটা দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখছো ময়ূর কাজ করা, আর তার মধ্যেও পুরো আঁচলটাতে অল্প বিস্তর চুমকি দিয়ে সাজানো। ভারী পছন্দসই এই শাড়িটা আমার। তবে একটা ক্যারেক্টার ট্রেটস কি বলতো, এই শাড়িগুলো শোরুমগুলো থেকে কিনেছি, তারা প্রত্যেকে একই কথা বললো যে আপনি পাঁচ বছর দশ বছর যাই ব্যবহার করুন না কেন, শাড়িটা একদম এরকমই থাকবে, আর ফেরত দিয়ে গেলে পরে তখন আবার অর্ধেক পয়সা রিটার্ন করে দেওয়া হবে। যেহেতু এই শাড়িগুলো সবই ন্যাচারাল এক্সট্রাক্ট থেকে বানানো, সেই জন্য কালার বা টেক্সচার কোনোটারই নড়চড় হবে না। যাকে এখন তোকে ভালো করে পরি, তারপরে না হয় দেখা যাবে এখন। এই শার্টটা পুরোটাই কটনের, হিরকের জন্য কেনা হয়েছে। বেশ সুন্দর লাগলো দেখে। এরকম তিনটে জামা কেনা হয়েছে, হিরকের জন্য একটা, আমার নন্দাইয়ের জন্য আরেকটা, আর ননদের ছেলে রিজুর জন্য একটা ছোট্ট সাইজের ঠিক এরকমই জামা কেনা হয়েছে।
কালার ডিজাইন সবই অবশ্য আলাদা। এই চুড়িদারের পিসটা পুরোটাই কটনের। এটা সামনের দিকে এই বোতামগুলো যে লাগানো রয়েছে, রাইকে আমার ননদ দোলন এটা গিফট করেছে। ভারী সুন্দর ডিজাইনটা, তবে পুরোটাই ঠাসা কাজ, মানে ওই রকম প্রিন্টেড। আর এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখো, পুরোটাই কিন্তু সে মলমল কাপড়ের, আর ডিজাইনটাও বেশ অন্যরকম। ওড়নাটা পুরোটাই নেই, তবে মধ্যেখানে এরকম ব্রাউন কালারের ডিজাইন করা। প্যান্টের কাপড়টাও খুব ভালো জানো তো, আর পুরোটা কটন তো, মানে ইচ্ছা করলে পরে ওইটা দিয়ে আরেকটা ভালো চুড়িদার বানানো হয়ে যেতে পারে। এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর বেশ বড়। দেখি যদি চুড়ি বা করি তাহলে ভালো লাগবে পরতে, কটন তো একটু অন্যরকম লাগবে। ফিটিংস হলে তো চুড়িদারগুলো ভালো লাগে দেখতে। দাঁড়াও, এগুলো এবার গুছিয়ে রেখে আর যে দুটো সুন্দর জিনিস রয়েছে একেবারে হাতে হাতে তোমাদেরকে দেখিয়ে দিই। যেদিন Udaipur পৌঁছালাম মনে আছে কি যে একটা খুব সুন্দর দোকানে গেছিলাম, সে যেন মনে হচ্ছে রাজবাড়ির মতো সামনেটা পুরো সাজানো ছিল, বড় বড় মূর্তি, পালকি, দোলনা সবকটাই উপর ছিল। ওই দোকান থেকেই সামান্য ছোট্ট দুটো জিনিস কেনা। ওই ফটোতে তিনটে হাতি রয়েছে, সেটা বলে নাকি বাধা বিপত্তি দূর করে, এখন জানি না কি। এই ছোট্ট ম্যাগনেটটা ওই দোকান থেকে দিয়েছে। আবার লেখা রয়েছে একদিকে রাজস্থান Udaipur, সেই সঙ্গে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই দেওয়া আছে। আর এই একটা পছন্দসই জিনিস অনেক দিন ধরে ইচ্ছা ছিল জানো তো, সেই মতো যখন দেখলাম টাকাটা একটু কম কিনে নিয়েছি। জানি না এখন গোল্ডেন কালারটা কতখানি থাকবে, হীরক তো ওইটাই বলছিল। হ্যাঙ্গিং প্রদীপ কি সুন্দর লাগছে না দেখতে। পুজো পালের সময় ঘড়িটা সুন্দর করে টাঙিয়ে রাখবো, তবে প্রদীপ হিসাবে যে ব্যবহার করবো তা না, এ আবার মাজা ধোয়া করতে গেলে পরে হয়তো রংটাই উঠে যাবে। পুরো প্রদীপটাতেই কিন্তু এরকম সুন্দর করে স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে। আমার এত পছন্দ হয়ে গেছে দেখে।
অবশ্যই কিন্তু জানিও আজকের ব্লগটা কেমন লাগলো, আর তার সঙ্গে আমাকে চশমাটা পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে। টাটা।